হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডসরা অ্যান্ড ভিউয়ার্সরা। আজকে আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে আসছি। সিঙ্গাপুরের ক্যালাং একটা লেক পার্ক আছে, সেই পার্কটা দেখানোর জন্য আপনাদের। তো চলেন দেখি। এই যে ভিউয়ার্সরা, এই ক্যালাং পার্কটা হচ্ছে আমার বাসা থেকে 5-7 মিনিট বা 10 মিনিটের রাস্তা হবে। এবং এই পার্কটার পাশেই আপনার হচ্ছে একদম পার্কটার পাশ দিয়ে সিঙ্গাপুরের ন্যাশনাল স্টেডিয়ামটা আছে। যেহেতু আমরা পার্কটার পাশে দিয়ে যাইতেছি, আপনাদের ন্যাশনাল স্টেডিয়ামটাও দেখাই। ওই যে দেখেন, এবং পার্কের পাশে দিয়েই একদম আপনার সাইকেল চালানোর জন্য ব্যবস্থা আছে। এই যে এই রাস্তাগুলো দিয়ে সাইকেল চালানো হয়। ভিউটা অস্থির একটা ভিউ। অ্যান্ড একটা জিনিস আপনাদের দেখাবো সামনে, চলেন। একটা জিনিস হচ্ছে কিছু প্রাণী আছে, এগুলা মাছ ধরে খায় এখানে।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখতে পারতেছেন, এরা পানিতে চলে যায়, মাছ খায়া আবার আসে। এই যে বাংলাদেশে আমরা বলি না ভোদর, এইগুলাই হচ্ছে এইগুলা। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ভিউয়ার্স, এই যে এই একটা প্লেস, হেভি নাইস একটা প্লেস, একদম গাছটার নিচে, অস্থির একটা প্লেস। এখান থেকে আসলে সেইভাবে উপভোগ করা যাবে লেকটার ভিউটা। ওইদিকে একটা ব্রিজ তৈরি করা হয়েছে। এই যে ভোদরগুলার খেলা দেখা যাইতেছে এখান থেকে, সুন্দর। জগিং এর জন্য ব্যবহার করা হয়। সবাই বিকালবেলা আসে জগিং করতে। সিঙ্গাপুরিয়ানরা সবচেয়ে বেশি, চাইনিজ এবং সিঙ্গাপুরিয়ানরাই সবচেয়ে বেশি আপনার সকালে ওদের ভোরবেলায় ডিউটি শুরু হয় এবং বিকালবেলায় ম্যাক্সিমাম মানুষ এখানে জগিংয়ের জন্য আসে। অ্যান্ড একটা ন্যাচারাল নার্সারিও করা হয়েছে পুরোপুরি। এটাকে গতকালকে দেখছি আমি, একটা চাইনিজ মেয়ে এটারে পরিচালনা করে, পানি টানি দিয়ে যায়। এই যে পানির কলেও তালা মেরে গেছে যাতে পানি কেউ ইউজ না করতে পারে, ওর এটা পার্সোনাল প্রপার্টি।
Kasi parang ano yun natin.
এই হ্যালো রাইড সিঙ্গাপুরে একটা সাইকেল কোম্পানি। তারপরে ওইখানে আরেকটাও আছে, কয়েকটা আছে সবুজ কালারের যে এনি হুইল, এদের স্ক্যানিং করে বাস চালায়া আবার জায়গা মতো আপনি রেখে দিবেন। এখানে সিঙ্গাপুরিয়ান কার্ড লাগে, সিঙ্গাপুরিয়ান একটা মাস্টার কার্ড থাকতে হয় ওইটারে। এটা অ্যাপসের মাধ্যমে আপনি ইউজ করবেন। এই যে অ্যাপসের মাধ্যমে কিউআর কোড স্ক্যান ইউজ করলে এটা আপনার লক ছেড়ে দিবে। তো লক ছেড়ে দিলে এটার একটু লকটা আলাদা আছে, এইটার লকটা বোঝা যাবে। এই লকটা ছেড়ে দিলে সো তখন আপনি হচ্ছে এটা চালায়া আবার যেখানে রাখবেন আপনার রেখে দিলে লকটা ইউজ করে রেখে দিবেন, শেষ, আপনার কার্ড থেকে টাকা কেটে নেবে। এই সাইকেলগুলোর সিস্টেমটা আবার আছে এই হ্যান্ডেলের মধ্যে আপনার এই বেল্ট সিস্টেম দিয়ে দিছে ওরা, এটাতেও একদম বেল্ট সিস্টেম দেওয়া। ভাই অনেক সেই লেভেলের একটা জিনিস, আপনি যে কোনো জায়গা থেকে ইউজ করতে পারবেন। অ্যান্ড আমি করব অবশ্য, আমার আইপি কার্ড বের হইলে কার্ড দিয়ে ব্যাংকের মাস্টার কার্ড করলে তখন এটা ব্যবহার করতে পারবো। এই যে এইখান দিয়েও হাঁটার জায়গা আছে, এখান দিয়ে অবশ্য হাঁটা যায়। Hey, where are you from? Bangladesh? আরে বাংলাদেশি ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? ব্লগে তোমরা একটু হাই দাও। তোমার নাম কি? কার কি নাম বলো?
আমার নাম আনাস।
আনাস। তোমার?
আর আমার নাম সিয়াম হোসেন মাহা।
আদান।
তোমার কি আব্বু আম্মু আসে নাই সাথে?
আইসে হাঁটতে গেছে।
আচ্ছা আচ্ছা, তোমরা থাকো কোথায়?
ওই কালাম চাইলে।
চারে থাকো ইয়াতে, অ্যাপার্টমেন্টে?
হুম।
Okay okay, good, okay, thank you.
এখন সিল গেছে, বেরো নিছেন।
হ্যাঁ
সিল যে গেল।
হ্যাঁ, ওই যে ইয়ে গেছে, ওই যে বদরগুলা না, দেখাইছে দেখাইছে, ভিডিও নিছি। এই যে এখানে একটা ঘাটের মতো, আপনার জেটির মতো করছে। ওই পাশের ভিউটা দেখেন, ওই পাশে আরো সুন্দর। আসলে ওই পাশটাতে যেতে হবে, এখান দিয়ে ঘুরে যেতে হয় আপনাদের। আরেকদিন আমি দেখাবো ওই পাশে যেয়ে। এই যে এখানে একটা বসার জায়গা আছে, খুব সুন্দর একটা বসার জায়গা, এখান থেকে ভালো ভিউ দেখা যাবে।
For that, it's like 40 minutes or 30 minutes.
এই ব্রিজটা মূলত এখান দিয়ে কানেক্টেড করে ওইদিকে চলে গেছে। এটাকে ক্যালাং ব্রিজ বলা হয়। অ্যান্ড সবচেয়ে আমার কাছে অনেক ভালো লাগতেছে যেমন, হ্যাঁ ভাইয়া,
আঙ্কেল, আমার বাবাটির নাম কি?
Ronys Life, ঠিক আছে। এই যে একটা জেটি করা হয়েছে, জেটির মতো আর কি, অনেক সুন্দর ভাই। এদিক থেকে বসে থাকলেও সেই একটা ভিউ, সেই ভালো লাগা।
আসো তোমরা, আমি দেখাই দিই। এই যে সেই একটা ভিউ পাওয়া যায়, ব্রিজের ভিউটাও আছে। এখান থেকে সিঙ্গাপুরের একটা দর্শনীয় স্থান যেটা বলা হয়, ওই যে আপনারা দেখতে পাইতেছেন, কিছুটা বোঝা যাইতেছে, ব্রিজে উঠলে বোঝা যাইতো। এই সিগনেচার বিল্ডিংটা সিঙ্গাপুরের খুব ফেমাস। এখান থেকে সেই একটা ভিউ পাওয়া যায় পুরোটা লেকের। ওকে ভিউয়ার্সরা, আজকে তাহলে এখানেই শেষ করি। আবার অ্যানাদার আরেকটা ব্লগে আমি এখান দিয়ে ব্রিজের ওইখান দিয়ে যায়া আপনাদের ওই পার্টটারে আরো সুন্দর করে তুলে ধরবো ইনশাল্লাহ।